নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা জীবনে হয়তো দেখছেন যে আপনাদেরকে মূল্য ঠিকঠাক হয়তো কেউ দিচ্ছে না, হয়তো সেই মূল্যটা আপনার পাওয়া উচিত কিন্তু আপনি পাচ্ছেন না বা আপনাকে কেউ দিতে চাইছে না। যদি আপনার মনের মধ্যে এই ধরনের কোনো পরিস্থিতি এসে থাকে, এই ধরনের কোনো অনুভূতি তৈরি হয়ে থাকে, যদি আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে আপনাকে যতটা মূল্য দেওয়ার কথা দেওয়া উচিত ততটা দেওয়া হচ্ছে না, মানে আপনি ততটা মূল্য পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন। কারণ আজকের ভিডিওয় আমরা এমন কিছু পাঁচটা টিপস আপনাদের দেব যার ফলে আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে আপনার বেরোনোর উপায় কি। তাই যদি জীবনে আপনি সঠিক মূল্য পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি কোনোভাবেই এড়িয়ে যাবেন না। আপনার মনের মধ্যে যদি একবারও এসে থাকে যা আপনি ঠিকঠাক মূল্য পাননি জীবনে বা এখনো পাচ্ছেন না, তাহলে অবশ্যই এই পাঁচটা পয়েন্টকে ফলো করুন। আজকের ভিডিওয় আমরা এমনই গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। এক, যখন কেউ আপনাকে মূল্য দেবে না তখন আপনাকে সেটা মেনে নিতে হবে, বলতে হবে ঠিক আছে, সে আমাকে মূল্য দেয় না। বাস্তবে সমস্যাই নয় যে সেই ব্যক্তি আমাদের মূল্য দিচ্ছে না, সমস্যা হচ্ছে আমরা তার উপর বিরক্ত হয়ে যাচ্ছি। আমরা মনে করছি কেন সে এটা করেছে, কেন সে আমাকে মূল্য দেয়নি। আর এই সত্যটা মেনে নেওয়া গুরুত্বপূর্ণ যে সে আমাকে মূল্য দেয় না এবং এটা একেবারেই ঠিক আছে। দেখবেন অনেক পরিবর্তন হয়ে যাবেন। দুই, অবশ্যই আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে কেন সে এটা করলো, তার এটা কি করা উচিত হয়নি, সে ভালো মানুষ নয়, কিন্তু আমরা তার আচরণকে ন্যায্যতা দেব না, কারণ প্রত্যেকেই তাদের নিজস্ব লড়াই চালিয়ে যাচ্ছে। আমরা উদাহরণস্বরূপ যদি বলি, রাস্তায় হাঁটার সময় দুজন ব্যক্তি একে অপরকে অতিক্রম করছে এবং একজন ব্যক্তি অন্যজনকে হাই বলার জন্য ডাকে না, তখনই ব্যক্তিটা মনে করে যে অন্যজন তার জন্য চিন্তা করে না, কিন্তু বাস্তবে কে জানে ব্যক্তিটা নিজের জীবনে কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। এগুলো এমন অনেক উদাহরণ আপনারা পাবেন যেখানে আমরা সাধারণত অন্যের আচরণের জন্য অনুমান করি, কিন্তু যখন বাস্তবতা বেরিয়ে আসে তখন আমরা জানতে পারি যে আমরা সেই ব্যক্তি সম্পর্কে যেটা অনুমান করেছিলাম তা সম্পূর্ণ ভুল ছিল, ব্যক্তির উদ্দেশ্য তা ছিল না। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আমরা এই রকম ভুল কিন্তু করি।
তিন, আপনারা দেখবেন অনেক সময় যখন অন্য ব্যক্তি আমাদের মূল্য দেয় না, তখন আমরা তার পেছনে ছুটে যাই, তাদের কাছে নিজেদের সমর্পণ করে ফেলি, ভাবি যে তার আমার কথা শোনা উচিত, আমাকে আরও মূল্য দেওয়া উচিত, আমার উচিত সে যা পছন্দ করে সেটা করা, তাদের খুশি করার চেষ্টা করা। আর আমাদের অতিরিক্ত সহানুভূতিশীল হওয়ার দরকার নেই। আমাদের নিজেরাই আমাদের মূল্য বৃদ্ধি করা গুরুত্বপূর্ণ এবং এর জন্য সেই ব্যক্তির প্রতি অতিরিক্ত সহানুভূতিশীল কখনোই হতে যাবেন না, তাদের আরও মূল্য দেওয়ার চেষ্টা করবেন না। যদি এই সত্যটা আপনি মেনে নিতে পারেন, তাহলে দেখবেন আপনি নিজে নিজেই সেই মূল্যটা কিন্তু অর্জন করে ফেলতে পারছেন। চার, আমাদের বুঝতে হবে আশপাশে থাকা তাদের আশপাশে কখনোই থাকা বেশি যাবে না। আমি আপনাদের সকলকে এমন একটা সিনেমার কথা বলতেই পারি যেটা সত্যিই সকলের পছন্দ হবে, আর সেটা হচ্ছে কাল হো না হো। আর এই সিনেমায় শাহরুখ খান সাইফ আলী খানকে টিপস দিচ্ছিলেন কিভাবে মেয়েটিকে আপনার প্রেমে পড়াবেন। আর আমি বলবো না যে আমাদের তাদের আমাদের মূল্য বুঝতে হবে, কিন্তু আপনার মূল্য বাড়ানোর জন্য এমন লোকদের মধ্যে থাকবেন না যারা আপনাকে মূল্য দেয় না। একজন ব্যক্তি বলেছেন যে বাড়িতে আপনাকে সম্মান করা হচ্ছে না, সেখানে যদি আপনাকে রূপার থালায় পরিবেশন করা হয় তবু আপনার সেই বাড়িতে কখনোই পা রাখা উচিত নয়। তাই সেই জায়গাটা আপনাকে মাথায় রাখতে হবে, যেখানে আপনাকে সম্মান করা হবে না সেখানে আপনি কখনোই থাকবেন না। আর টিপস নম্বর পাঁচ, অনেক মানুষ আছেন যারা চায় যে আপনি তাদের কাছে থাকুন, যারা আপনাকে সম্মান দিতে চায়, যারা আপনাকে মূল্য দিতে চায়, তাই তাদের কাছে থাকার চেষ্টা করুন, তাদের সময় দিন। এই ধরনের মানুষের মাঝে থাকাটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকাল মানুষ অন্যের দেওয়া সার্টিফিকেটের ওপর ভিত্তি করেই বেঁচে থাকে, তাই অবশ্যই আপনাকে সেই দিকগুলো একটু খেয়াল রাখতে হবে, নিজের বুদ্ধিকে প্রয়োগ করতে হবে। যদি আপনি পারেন, দেখবেন আপনার আর এই মূল্যের পেছনে ছুটতে হবে না, আপনাকে মূল্য মানুষজন এমনি এমনিই দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।